নমস্কার, আপনারা দেখছেন TPF Bangla. আমরা বর্তমানে এই মুহূর্তে নদিয়ার করিমপুর রামকৃষ্ণপল্লীর অমূল্য গঙ্গা স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে। 2001 সালে স্থাপিত এই স্কুলে একসময় পঠন পাঠন সুন্দর হতো, স্টুডেন্ট ছিল, টিচার্স ছিলেন, কিন্তু বর্তমানে না আছে টিচার্স, না আছে স্টুডেন্টস, কোনোটারই আধিক্য নেই। কেন এই দুরবস্থা? সরকার কি ভাবছেন এই বিষয়ে? সমাজ কি ভাবছে? আসুন দেখে নেওয়া যাক। আমরা কথা বলি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং স্টুডেন্টদের সঙ্গে। তোমার নাম কি?
অমৃতা বিশ্বাস।
কোন ক্লাসে পড়ো?
ফোরে।
ঠিকমতো ক্লাসে আসো, স্কুলে আসো?
হ্যাঁ।
প্রতিদিন স্কুলে আসো?
হ্যাঁ।
ঠিকমতো খাওয়া দাওয়া করো?
হ্যাঁ।
টিচারদের সঙ্গে ভালো সম্পর্ক রাখো?
হুম।
তোমার নাম?
জেসমিনা খাতুন।
কোন ক্লাস?
4।
প্রতিদিন স্কুলে আসো?
হ্যাঁ। অরণ্য সরকার।
কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
প্রতিদিন স্কুলে আসো?
হ্যাঁ।
খাওয়া দাওয়া করো?
হ্যাঁ।
যে বুথ এরিয়ায় যারা রয়েছেন অভিভাবক অভিভাবিকাগণ, তাদের ছেলে মেয়েদের সেই স্কুলেই ভর্তি করতে হবে। কিন্তু কে শোনে কার কথা? আমরা আমাদের ছেলে মেয়েদের ইঁদুর দৌড়ে নামিয়ে দিয়েছি। আমরা সকলেই সকলকে ফাঁকি দিয়ে সকলের আগে স্বর্গে পৌঁছতে চাই। এই ভাবনায় ইঁদুর দৌড়ে আমরা নেমেছি, আমাদের ছেলে মেয়েদের নামিয়েছি। আমরা সরকারি প্রতিষ্ঠানকে বাদ দিয়ে বেসরকারি প্রতিষ্ঠানে আমাদের ছেলে মেয়েদের ভর্তি করাতে চাইছি। পাচ্ছি সরকারি স্কুলে ছাত্রছাত্রী নেই, শিক্ষক নেই, বেসরকারি স্কুল প্রতিষ্ঠানে ছেলেমেয়েরা অ্যাডমিশান নিচ্ছে। আমরা শুনে নেব স্কুল শিক্ষক বা শিক্ষিকার কাছ থেকে তাদের মন্তব্য কী। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার সাথে কথা বলে জেনে নেব। হ্যাঁ, নমস্কার ম্যাডাম।
হ্যাঁ, আমি আমার স্কুলে মোট 11 জন ছাত্র। এবার এই অবস্থায় মানে আমি একা, একজন শিক্ষক দিয়েছেন ঠিকই, কিন্তু তাই সেই আমার স্কুল চালানোর পক্ষে একা মানে দুজনে অসুবিধাও হচ্ছে। আর ওই বাচ্চাদের এইভাবে নিয়ে, ওই এই কটা বাচ্চা নিয়ে আমরা স্কুলটাকে ঠিক ঠেকিয়ে রাখতে পারছি না।
আর কে আছেন আপনার সঙ্গে সহশিক্ষক?
সৌরভবাবু আছেন।
উনি কি স্কুলের টিচার নাকি স্পেশালি রিক্রুট করা হয়েছে তাকে?
অন্য স্কুল থেকে দিয়েছেন স্যার।
আপনি কি চাইছেন এখন?
এখন চাচ্ছি একজন হেড টিচার দিলে আর একজন শিক্ষক দিলে, মানে এখানে শিক্ষকের অভাবে ছাত্র কম হচ্ছে।
স্টুডেন্ট বৃদ্ধির জন্য ওনার কি ভূমিকা থাকতে পারে? হ্যাঁ ম্যাডাম, বলুন।
হ্যাঁ, সে বলা হয়েছে, বলা হয়েছে। তারপরে এর আগেও এই যে এখন যে এটা হচ্ছে যে যে বুথে যে ছাত্রগুলো, এ কথাটাই এর আগে আমিও বলেছি কিন্তু, যে এই যে বুথে যে গার্জেনরা তাই ভোট দিচ্ছে সেই বুথে, এটা তো আমার বুথ, তা সেই বুথে তাই বাচ্চারা এখানে ভর্তি হোক, কিন্তু হয় না, অন্য স্কুলে গিয়ে ভর্তি হচ্ছে। এখান থেকে পার হয়ে এখানে সামনের এই দেখেন বাড়িগুলো সব ওই দিকে স্কুলে গিয়ে ভর্তি হচ্ছে, পাশের স্কুলে ভর্তি হচ্ছে, কিন্তু সেই বাচ্চাগুলো তো আমরা পাই না। আবার এই দেখেন এখানে ICDS school আছে, সেই স্কুলের বাচ্চাও ওই স্কুলে চলে যাচ্ছে। তাই এই সমস্ত ইয়ে। ভারপ্রাপ্ত শিক্ষিকা
নাম?
ইরা সরকার।
নমস্কার, আমি সৌরভ হেলা, আমি অমূল্য গঙ্গা স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে আমি এসেছি। স্কুলে আসার পর দেখলাম স্কুলে এক সময় আমি যেটুকু রিপোর্ট পেয়েছি, স্কুলে এক সময় 90-100টার উপরে বাচ্চা ছিল এক সময়। হঠাৎ করে কেন এরকম করে কমতে থাকলো সেটা যখন আমি দেখলাম, আস্তে আস্তে বিচার করলাম যে হয়তো এখানে শিক্ষকের অভাব হচ্ছে, হ্যাঁ, ঠিকঠাক শিক্ষক পাচ্ছে না স্কুলটা, গার্জেনরাও সেগুলোর দিকে তাকাচ্ছে, তারা ভাবছে হয়তো স্কুলে শিক্ষক নেই, পড়ানো ঠিকঠাকভাবে এখানে পঠন পাঠন হচ্ছে না, সেই ভেবে পার্শ্ববর্তী স্কুলে দিচ্ছে। কিন্তু আমি প্রত্যেকটা গার্জেনের কাছে একটাই আবদার রাখবো, আমি করজোরে নিবেদন করব, আমি এইটুকুই পারি, নিবেদন করতেই পারি যে আপনারা একটু আমাদের দিকে তাকিয়েও একটু আমাদেরকে দায়িত্ব দেন, একটু ভাবুন যে আমরাও আপনার গ্রামের ছেলে, গ্রামেরই বাচ্চা আমার, এগুলো সবই আমরা চাইবো আমার স্কুলটাকে যেন আমি আবার পূর্ববর্তী স্থানে ফিরিয়ে নিয়ে যেতে পারি। তার জন্য যে পরিকাঠামোগুলো দরকার, আমাদের এসআই সাহেব যিনি সোমদেব মজুমদার সাহেব আছেন, উনি আমাদের যথেষ্ট হারে সহযোগিতা করছেন। যখন যেটা আমাদের সমস্যা হয় আমরা জানাই, উনি আমাদের পাশে থাকেন এবং উনি আশ্বাস দিয়েছেন স্কুলটাকে আমরা আগের দিনে যেমন ছিল সেই দিনের অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে পারবো, এই আমার বিশ্বাস।
এই স্কুলে দিদিমণির জন্য ছাত্র সব নষ্ট হয়ে গেছে, নাহলে এই স্কুলে বহুত ছাত্র ছিল। স্কুলে যদি ছেলেপেলে না যায়, অবান্তর ভাষা দিয়ে কথাবার্তা বলে দিদিমণি, তার জন্য স্কুলের ছাত্র মানে সব কমে গেছে। কদমতলা স্কুলে নিয়ে গিয়ে সবাই ভর্তি করাচ্ছে। রান্না কি করে কাউকে বলেও না, দেখতেও দেয় না, নিজেদের মতো নিজেরাই করে। স্কুলটা যাতে দিদিমণি ভালো আসুক, তাহলে ছাত্র অবশ্যই হবে। এই স্কুলে যেসব মাস্টাররা পড়ে গিয়েছে, তারা ওই বাজার রাস্তা মাঠে বসে বসে পড়ে গিয়েছে। 100-র ওপরে ছাত্র ছিল। আর এই দিদিমণি আসার পর থেকে স্কুলের ছাত্র সব বন্ধ হয়ে গেছে। আমার পরিচয়, আমার এই রামকৃষ্ণপল্লী মাঠপাড়ায় বাড়ি, আমার নাম লক্ষণ পাল।
মাস্টার দিদিমণি ছিল, তাদের ব্যবহারগুলো ভালো ছিল না, সেই জন্য মানে মায়েরাও অনেক বাচ্চাদের ভর্তি করাতে পারেনি, অন্য স্কুলে ভর্তি করেছে। এখন যে মাস্টার এসছে মাস্টারমশাই, সেই মাস্টারমশাইয়ের ব্যবহারটা এখন ভালো। এরকম যদি মাস্টার স্কুলে থাকে তাহলে ছাত্রদের পড়াশোনা অবশ্যই হবে। কিন্তু যদি মায়েরা যদি ছাত্রদের মায়েদের যদি অন্য ভাষায় কথা বলে, সেটা তো ঠিক না, সেটা কেউই শুনবে না। সেজন্য বলা হয়েছে যে মাস্টারমশাই যদি ভালো থাকে তাহলে পড়াশোনা ছাত্রদের অবশ্যই হবে, ভর্তিও করবে।
আর বলো ওই ম্যাডামটাকে পাল্টাতে হবে।
আর ম্যাডামটা যে ম্যাডামটা আছে ওই ম্যাডামটাকে পাল্টানোর চেষ্টা করতে হবে, এটাই আমাদের অনুরোধ।